নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, গাছপালা ও প্রকৃতির সাথে হিন্দু সনাতন ধর্মের সম্পর্ক বহু প্রাচীন কাল থেকে। হিন্দু সনাতন ধর্মে প্রায় সমস্ত পুজোতেই কিছু কিছু গাছ বেশ অপরিহার্য বস্তু হিসেবে ব্যবহার করা হয় এবং হিন্দু সনাতন ধর্মে প্রকৃতির প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল। বিশ্বাস করা হয় যে গাছেই জীবনের উৎস। হিন্দু ধর্মে গাছের ধর্মীয় তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিন্দু পুরাণ অনুসারে গাছে ঈশ্বরের বাস, দেবী দেবতাদের বাস। বেশ কিছু গাছের পুজো পাঠ করলে মানুষের জীবনে সমস্ত ধরনের দুঃখ কষ্ট দূর হয় এবং বেশ কিছু গাছের ফুল, ফল, পাতা দেবী দেবতাদের চরণে নৈবেদ্য হিসেবে প্রদান করলে মনের মনোবাঞ্ছা পূর্ণ হয়। তাই আমরা গাছের পুজো করে থাকি এবং নৈবেদ্য প্রদান করি। যেমন অসুস্থ গাছের মধ্যে ত্রিদেবের বাস, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, মহাবিশ্বের সৃষ্টিকর্তা ভগবান ব্রহ্মা গাছের শিকড়ের সাথে যুক্ত, জগতের রক্ষক ভগবান বিষ্ণু গাছের কাণ্ডের সাথে সম্পর্কিত এবং জগতের প্রলয় সৃষ্টিকারী ভগবান শিব গাছের পাতার সাথে সম্পর্কিত। শাস্ত্রে বটবৃক্ষকে জীবন বৃক্ষ বলা হয় এবং জীবন উর্বরতার প্রতীক। মহিলারা সন্তান কামনা লাভের আশায় বটগাছের পুজো করে এবং স্বামী, পুত্র, পুত্রাদি দীর্ঘ কামনার জন্য বট গাছের উদ্দেশ্যে নৈবেদ্য প্রদান করা হয়। এছাড়া আমাদের আদ্যাশক্তি মহামায়া দেবী দুর্গা 9টি গাছের রূপ নিয়ে আবির্ভূত হয়েছিলেন, যা আমাদের শাস্ত্রে নবপত্রিকা নামে পরিচিত। আর এই নবপত্রিকা হলো 9টি গাছের পুজো একত্রিত করা হয়, তাকেই নবপত্রিকা বলা হয়, যা শরৎকালে দেবী দুর্গার পুজোর সময় দশমীর দিন এই পুজো হয়ে থাকে। তাই গাছের মধ্যে দেবী শক্তি বিরাজমান। তো বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতেও এমন কিছু গাছের কথা উল্লেখ আছে যা খুব অলৌকিক গাছ। সেই গাছের মধ্যে অলৌকিক ক্ষমতা থাকে এবং সেই গাছের ফুল দেবী দেবতাদের চরণে অর্পণ করলে তাড়াতাড়ি দেবী দেবতারা খুশি হন এবং সেই গাছ বাড়িতে থাকলে তাড়াতাড়ি সেই বাড়িতে বাড়ির বাস্তুদোষ দূর হয় এবং বাড়িতে দেবী লক্ষ্মীর আগমন ঘটে। তো বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপা পাওয়ার ইচ্ছা আমাদের সকলের মধ্যেই থাকে। ঈশ্বরের কৃপা সর্বত্র রয়েছে। মা লক্ষ্মীকে নিজের বাড়িতে বেঁধে রাখতে আমরা অনেক কিছু উপায় টোটকা করে থাকি, কিন্তু মা লক্ষ্মী খুবই চঞ্চলা। তিনি এক জায়গায় বেশিক্ষণ বিরাজ করে না। কিন্তু এমন কিছু গাছ শাস্ত্রে উল্লেখ আছে যেগুলোর মধ্যে স্বয়ং মা লক্ষ্মী অবস্থান করে স্বয়ং দেবী দেবতারা বিরাজমান। সেই সব গাছ বাড়িতে রাখা সম্ভব হলে আমরা মা লক্ষ্মীকে সদা সর্বদা নিজের বাড়িতে বেঁধে রাখতে পারবো। তো বন্ধুরা, আজ আমি ঠিক সেরকম একটি ফুল গাছের কথা বলবো, যে ফুল গাছটি বাড়িতে রাখলে ঈশ্বরের কৃপালাভ পাওয়া যায় এবং মা লক্ষ্মীকে নিজের বাড়িতে বেঁধে রাখা যায়। বন্ধুরা, ফুল গাছটি হলো গন্ধরাজ ফুল গাছ। এই ফুল ভগবান শিব দেবী লক্ষ্মীর খুব প্রিয়। তো বন্ধুরা, এই গন্ধরাজ ফুল গাছ বাস্তুমতি বাড়ির কোথায় রাখবেন, কিভাবে রাখবেন, এই ফুল গাছের কোন উপায়ে ভগবান শিব সন্তুষ্ট হবেন, দেবী লক্ষ্মীর কৃপা পাবেন, তো বিস্তারিত তথ্য আমি এক এক করে সমস্ত বলবো এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং এই ভিডিওর কমেন্টে মনে ভক্তি রেখে হর হর মহাদেব লিখে যাবেন। ভিডিওটিতে একটা লাইক অবশ্যই করবেন এবং শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে আপনি যদি নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল করে রাখবেন। বন্ধুরা, গন্ধরাজ ফুল সাদা রঙের হয়, দেখতে কিছুটা গোলাপের পাপড়ির মতো। এই ফুলের গন্ধ খুব সুন্দর, মিষ্টি মধুর হয়ে থাকে। এই ফুল গাছ বাড়িতে থাকলে প্রেমের আমেজ নিয়ে আসে। তাই ফুল ভক্তি ও শান্তির প্রতীক, ফুল সুন্দর ও সৌন্দর্যের প্রতীক। আর বাস্তুশাস্ত্র মতে এই ফুল গাছ বাড়িতে থাকলে বাড়ির বাস্তুদোষ দূর হয় এবং বাড়িতে এই গাছ থাকলে স্বামী স্ত্রীর মধ্যে প্রেমের সম্পর্ক গভীর ও গাঢ় হয়। বাস্তুশাস্ত্রমতবিদরা বলেছেন এই গাছ বাড়িতে থাকলে বাড়িতে নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না। এই ফুলের সুগন্ধে মা লক্ষ্মী আকৃষ্ট হয়। এই ফুল গাছ বাড়িতে থাকলে বাড়ির সমস্ত ধরনের বাস্তুদোষ দূর হয়। শাস্ত্রমতে ভগবান শিবের ও দেবী লক্ষ্মীর প্রিয় এই ফুল। তাই যদি কোনো ব্যক্তি প্রতি সোমবার এই ফুল ভগবান শিবকে নিবেদন করেন, তাহলে সেই ব্যক্তির জীবনে সমস্ত পাপ মুছে যায়। প্রতি শুক্রবার দেবী লক্ষ্মীর পুজোয় এই ফুল নিবেদন করুন এবং তার থেকে একটি ফুল তুলে আপনার লকার বা টাকা পয়সা রাখার জায়গায় রেখে দিন। দেখবেন ধন সম্পদ বৃদ্ধি পাবে। ব্যবসা থাকলে ব্যবসায় আয় উন্নতি চোখে পড়ার মতো হবে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে এই ফুল গাছ বাড়ির দক্ষিণ দিকে রাখার সঠিক দিক বলা হয়েছে। আর এই দিকে রাখলে বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হবে এবং ঘরে সুখ শান্তি বয়ে নিয়ে আসবে। তো বন্ধুরা, বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে বেশ কিছু গাছপালা আছে যেগুলো বাড়ির সঠিক দিকে সঠিক জায়গায় রাখলে বাড়ির সমস্ত ধরনের নেগেটিভ শক্তি শুষে নিয়ে বাড়িতে পজিটিভ শক্তির প্রবেশ ঘটায়। তাই বেশ কিছু গাছপালা লাগানোর আগে বাড়ির সঠিক জায়গায় লাগানো উচিত, তবেই তার থেকে সঠিক ফল পাওয়া যায়। বন্ধুরা, এছাড়া প্রত্যেকটা গাছপালা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সে চিকিৎসা বিজ্ঞানের জনক হিপোক্রেটিসের একটি ছোট্ট উক্তি দিয়ে আমার আজকের ভিডিও আমি এখানে শেষ করতে চাই। বন্ধুরা, হিপোক্রেটিস বলেছেন যে আমরা প্রকৃতির থেকে জাত, প্রকৃতির মধ্যে আমাদের বেড়ে ওঠা, প্রকৃতি থেকেই আমাদের খাদ্য এবং ওষুধ গ্রহণ করা এবং একদিন প্রকৃতির মধ্যেই বিলীন হয় জীবনের পরিসমাপ্তি। তো তাই বন্ধুরা, প্রকৃতি আমাদের সব কিছু, প্রকৃতি রক্ষা করার দায়িত্ব আমাদের। তাই প্রত্যেকটা গাছ আমাদের কাছে গুরুত্বপূর্ণ। শাস্ত্র বাস্তুশাস্ত্র মতে বা বাড়ির বাগানে বা জায়গা থাকলে গাছ লাগানো অবশ্যই দরকার। গাছ লাগালে প্রকৃতি রক্ষা পাবে, প্রকৃতি রক্ষা পেলে আমরা রক্ষা পাবো। তাই চলুন আজ সকলে মিলে শপথ করি, গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ লাগান প্রাকৃতিক পরিবেশ বাঁচান এবং প্রাকৃতিক পরিবেশ দূষণ মুক্ত করতে হলে আমাদের সকলের উচিত বেশি বেশি করে গাছ লাগানো। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন যে এই ভিডিও দেখে নতুন কিছু জানতে পারলাম, নতুন কিছু শিখতে পারলাম, তাহলে আপনারা আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের কাছে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করে দেবেন, একটা লাইক অবশ্যই করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। তাহলে চলুন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে সকলের সাথে আবার যেন দেখা হয়। ধন্যবাদ।